নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে ভিডিওটাকে একটা করে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, গতকালকে জামশেদপুরকে হারিয়ে দিয়ে এফসি গোয়া তারা কিন্তু কলিঙ্গ সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে এবং কলিঙ্গ সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে এফসি গোয়া তারা কিন্তু ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ডে পৌঁছে গেছে। তারা কোয়ালিফাইং রাউন্ড খেলবে, যদি সেখানে জিততে পারে তাহলে কিন্তু তারা গ্রুপ স্টেজে প্রবেশ করবে। এই হচ্ছে ব্যাপার। এবার ব্যাপার হচ্ছে কালকে যে এই যে ম্যাচটা যেটা কিন্তু জিতলো এফসি গোয়া, তারা জামশেদপুরকে হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন হলো। তো ক্লাব ফুটবলে শেষ কোচিং করিয়ে নিলেন রোকা, মানে যতদিন তিনি AIFF এর আন্ডারে আমাদের ভারতীয় জাতীয় দলের কোচ থাকবেন আর কিন্তু তিনি ক্লাব ফুটবলে কোচিং করাতে পারবেন না। তো এফসি গোয়ার সাথে কিন্তু সমস্ত বলতে গেলে এই চ্যাম্পিয়ন হওয়ার পরেই সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে গেল। এবার কিন্তু জাতীয় দলের কোচ হিসাবে শুধুমাত্র নিযুক্ত থাকবেন রোকা। তো চ্যাম্পিয়ন কোচ একজন, হায়দ্রাবাদের হয়ে তিনি কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিলেন, যেখানে ISL cup জিতেছিলেন। তারপর বর্তমানে কিন্তু তিনি আবার এফসি গোয়ার হয়ে সুপার কাপ চ্যাম্পিয়ন হলেন। তো চ্যাম্পিয়ন কোচ এবং তিনি কিন্তু বর্তমানে শুধুমাত্র জাতীয় দলেরই কোচিংয়ের দায়িত্ব পালন করতে চলেছেন। তার কিন্তু গতকালকে বিদায় হয়ে গেল এফসি গোয়া থেকে। এছাড়া বন্ধুরা বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে যে এফসি গোয়া তারা কিন্তু রোকার পরবর্তী কোচ হিসাবে আবার তাদের পুরনো কোচ জুয়ান ফেরান্দোকে ট্রাই করে দেখতে পারে। মানে জুয়ান ফেরান্দো তিনি যথেষ্ট ভালো কোচ ছিলেন, তবে কিছুটা একটু এইদিক ওইদিক করেন, যাই হোক ওইসব বলে লাভ নেই। তো জুয়ান ফেরান্দো নাকি র্যাডারে রয়েছে এফসি গোয়ার, এইরকম বিভিন্ন জায়গা থেকে খবর করা হচ্ছে। তো ISL এর কিন্তু কাপ উইনার কোচ এই জুয়ান ফেরান্দো, তিনি কি মানে শুধু কাপ উইনার না, আবার ডুরান্ড কাপও জিতেছিলেন। তো এবার দেখার বিষয় এটাই যে জুয়ান ফেরান্দো তিনি কি ফিরবেন ISL এর মঞ্চে এবং তিনি কি আবার এফসি গোয়া দলে ফিরবেন, সেটা এখন দেখার বিষয়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে হুগো বুমোকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে হুগো বুমো তিনি বর্তমানে যুক্ত রয়েছেন উড়িষ্যা এফসির সাথে এবং উড়িষ্যা এফসির সাথে তার কিন্তু 2027-এর 31শে মে অবধি চুক্তি রয়েছে। তো হুগো বুমো এই সিজনে উড়িষ্যা এফসির জার্সি গায়ে 21টা ম্যাচ খেলেছেন, যেখানে 6টা গোল আর 7খানা অ্যাসিস্ট করেছেন ISL এর মঞ্চে। তো 6 কোটি টাকা মার্কেট ভ্যালুর এই অ্যাটাকিং মিডিও হুগো বুমো তাকেই নাকি শোনা যাচ্ছে একমাত্র উড়িষ্যা এফসি রিটেন করতে চলেছে, মানে রেখে দিতে চলেছে। বাদ বাকি সমস্ত বিদেশি প্লেয়ারদেরকে, জহু তো আগেই পালিয়ে গেছে, বাদ বাকি আর 4 জন বিদেশি প্লেয়ারদেরকে ছেড়ে দিতে চলেছে উড়িষ্যা এফসি, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন পাওয়া গেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেট দেওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেজন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা আসরোর গফুরভকে নিয়ে। তো এই আসরোর গফুরভ হচ্ছেন একজন 30 বছর বয়সী উজবেকিস্তানের ডিফেন্সিভ মিডফিল্ডার, মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। বর্তমানে তিনি যুক্ত ছিলেন বসুন্ধরা কিংসের সাথে, বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের সাথে। তো সেই দল থেকে ইতিমধ্যে অস্কার ব্রুজো তিনি কিন্তু কনফার্ম করে ফেলেছেন মিগুয়েল ফিগুয়েরাকে এবং বর্তমানে দাঁড়িয়ে এই আসরোর গফুরভ অস্কার ব্রুজনের পুরনো ছাত্র এই আশরফ গফুরভ তাকে কিন্তু দলে নিতে চাইছে ইস্টবেঙ্গল, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো র্যাডারে রয়েছে ইস্টবেঙ্গলের এই আসরোর গফুরভ। তো এখন দেখার বিষয় এটাই, এই আসরোর গফুরভকে শেষ মুহূর্তে গিয়ে ডিল ডান করতে পারে কিনা ইস্টবেঙ্গল, এটা এখন দেখার বিষয়। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা সন্দেশ ঝিঙ্গানকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে সন্দেশ ঝিঙ্গান 31 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক, যার মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা, তিনি এফসি গোয়ার সাথে যুক্ত রয়েছেন এবং এফসি গোয়ার সাথে তার 2026-এর 31শে মে অবধি চুক্তি রয়েছে। তো গতকালকেই এফসি গোয়ার হয়ে তিনি কলিঙ্গ সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছেন এই সন্দেশ ঝিঙ্গান। তো এই সন্দেশ ঝিঙ্গান নাকি মোহনবাগানের র্যাডারে রয়েছে, এরকম বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে। তো দেখো, সন্দেশ ঝিঙ্গানের কোয়ালিটি নিয়ে কোনো কিন্তু কথা হবে না, একজন বিদেশি সেন্টার ব্যাকের মতো পারফরমেন্স কিন্তু এই সন্দেশ ঝিঙ্গান দিয়ে থাকেন, সেটা আমরা একটা সময় কিন্তু যখন তিনি সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে খেলেছেন তখনও কিন্তু আমরা সকলেই দেখেছি। তো সন্দেশ ঝিঙ্গান কিন্তু মোহনবাগানের র্যাডারে রয়েছেন, যদিও এফসি গোয়ার সাথে তিনি যুক্ত এবং এফসি গোয়া থেকে তাকে নিতে গেলে একটা ট্রান্সফার ফি কিন্তু মোহনবাগানকে পে করতে হবে। এফসি গোয়াকে ট্রান্সফার ফি দিলেই তবেই কিন্তু এফসি গোয়া তারা সন্দেশকে ছাড়বে। এখন এটা দেখার বিষয় যে মোহনবাগান শুধু টার্গেট করেই রাখে এই সন্দেশ ঝিঙ্গানকে, নাকি নেবার জন্য অল আউট ঝাঁপায়, এটা এখন দেখার বিষয়। তো দেখা যাক, মেহতাব সিংহ যেহেতু টার্গেটে রয়েছে, তো দেখা যাক কাকে নেয় মোহনবাগান, সেটা এখন দেখার বিষয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।